ইউক্রেন ইউরোপের দ্বিতীয় গুরুত্বপূর্ণ দেশ। একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ হলেও বর্তমানে ইউক্রেন একটি স্বাধীন ইউরোপীয় দেশ। মিডিয়ার কল্যাণে ইউক্রেনকে আমরা সংঘাতময় একটি অঞ্চল হিসেবে চিনি। তবে দেশটির ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতিতে রয়েছে অনেক মজার ঘটনা। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা ইউক্রেন নিয়ে জানব সেই সব মজার তথ্য। ইউক্রেন বিশ্বের শীর্ষস্থানীয় গম উৎপাদনকারী দেশ, তাই দেশটিকে বলা হয় ইউরোপের রুটির ঝুড়ি। রাশিয়ার পর ইউরোপের বৃহত্তম দেশ হচ্ছে ইউক্রেন। গমের পাশাপাশি দেশটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সানফ্লাওয়ার অয়েল উৎপাদনকারী দেশ। পৃথিবীর অন্যতম উন্নত মানের ফাইটার জেট কিংবা যাত্রীবাহী বিমানের ইঞ্জিন প্রস্তুতকারকের তালিকায়ও ইউক্রেনের নাম উপরের সারিতে। পৃথিবীর সবচেয়ে বড় দানবাকৃতির বিমান অ্যান্টোনভের মালিকও ইউক্রেন। আবার ফ্রান্সের পর সবচেয়ে বেশি সামরিক শক্তির অধিকারী হচ্ছে ইউক্রেন। ইউরোপের দ্বিতীয় এই দেশটিতে ৭টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। পৃথিবীর গভীরতম মেট্রো স্টেশন ইউক্রেনেই অবস্থিত। ইউক্রেনের মেয়েদের সৌন্দর্যের সুনাম পৃথিবী জুড়ে প্রচলিত। খাদ্যাভ্যাস থেকে পোশাক সবকিছুতেই বৈচিত্র্যে ভরা ইউক্রেন। মজার ব্যাপার হলো, এখানকার পুরুষেরা বিয়ের সময় কনের বাঁ হাতের আঙ্গুলে নয়, বরং ডান হাতে আংটি পরান। বিশ্বের সবচেয়ে লম্বা সঙ্গীত যন্ত্রের ব্যবহার হয় ইউক্রেনে, এর নাম ট্রেমবিটা। মৃত্যু, বিবাহ থেকে সামাজিক উৎসব সবেতেই ট্রেমবিটা ব্যবহারের রেওয়াজ রয়েছে ইউরোপের এই দেশে। অনেক রুশ অধিবাসী ইউক্রেনকে দেখে থাকেন তাদের জাতির ছোট ভাই হিসেবে এবং মনে করেন ইউক্রেনীয়দের আচরণও তাদের মতোই হওয়া উচিত। ইউক্রেন দেশটিতে সকল ধর্ম ও জাতির সব মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে। ইউরোপের দেশগুলির মধ্যে ইউক্রেন এমন একটি দেশ যেখানে মুসলিমরা পূর্ণ স্বাধীনতা ভোগ করে। এমনকি রাশিয়ার তাতার মুসলিমদেরকে আশ্রয় দিয়েছিল ইউক্রেন। মাথাপিছু মোট জাতীয় উৎপাদনের হিসেবে ইউক্রেন ইউরোপের দরিদ্রতম রাষ্ট্র। এখানে দারিদ্র্যের হার ও দুর্নীতির পরিমাণ অনেক উচ্চ। তবে দরিদ্র হলেও ইউক্রেনীয়রা মদ্যপান করতে বেশ পছন্দ করেন। এখানে মদের দামও সস্তা, মাত্র ৫৪ সেন্টে একটি বিয়ারের বোতল পাওয়া যায়, যা অন্যান্য দেশে 2 US ডলারের কাছাকাছি।
মদ্যপান করতে করতে যে কাউকে বন্ধু বানিয়ে ফেলতে তাদের জুড়ি নেই। ইউক্রেনীয়রা অতিথিপরায়ণ ও বন্ধুবৎসল। বন্ধুবৎসল হলেও জনসম্মুখে ইউক্রেনীয়রা মুখ গম্ভীর করে রাখতে পছন্দ করেন। তারা ভ্রমণে যেতেও বেশ উৎসাহী। কিন্তু এক জরিপে দেখা গেছে ৮০% ইউক্রেনীয় কখনো বিদেশ ভ্রমণ করেনি। ইউক্রেনের কথা বললেই সবার মনে চেরনোবিল দুর্ঘটনার কথা ভেসে ওঠে। এটি একসময় পৃথিবীর বৃহত্তম পারমাণবিক কেন্দ্র ছিল। ইউক্রেন সোভিয়েত ইউনিয়নের অংশ থাকাকালীন ১৯৮৬ সালের ২৬ এপ্রিল ভোররাতে চেরনোবিল পারমাণবিক কেন্দ্রে একটি বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের ফলে প্রচুর তেজস্ক্রিয় পদার্থ চারিদিকে ছড়িয়ে পড়ে। সে সময় এটি বেলারুশ এবং রাশিয়া সহ পশ্চিম ইউরোপের একটি অংশে বিরাট প্রভাব ফেলে। এই ছিল ইউক্রেন নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bishwoprantore.com।